সত্য কথা বলতে সাহস লাগে। এটা আমার বিরুদ্ধে হোক, আমার চাচা দাদার বিরুদ্ধে হোক, আমার দলের নেতাকর্মীর বিরুদ্ধে হোক, আমার বাবার বিরুদ্ধে হোক, তাকেও ছাড় দেওয়া হবে। গত সতেরো বছর যাবৎ মসজিদের মিম্বারগুলো থেকে ইমাম সাহেবেরা হক কথা বলতে পারত না, তাদের টোড়া সেবে ধরে তাদেরকে হক কথা বলা স্তব্ধ করে দিত। আমাদেরকে যখন কোরআন হাদিসের কথা বলতে যাইতাম আমাদেরকে বাধা দিত, কারণ ড্রামার বাম কমিটিদেরকে বসিয়ে রেখে ইমাম সাহেবদেরকে কোরআনের সঠিক বাণী প্রচার বিগত সতেরো বছর করতে দেয় নাই। এক জুমা আলোচনা করার পরে আরেক জুমা আলোচনা ইমাম সাহেব আলোচনা করতে পারবে কিনা এটা অনিশ্চিত ছিল। কথা বলেন, অনিশ্চিত ছিল। কোরআন হাদিসের এই কথা বলতেছে, হুজুর এরকম কথা বলা যাবে না, ওইরকম করা কথা বলা যাবে না। কি আমরা একটা স্বাধীন দেশে বসবাস করে যদি কোরআন হাদিসের হক কথা বলতে না পারি, তাহলে এখন আলহামদুলিল্লাহ ইমাম সাহেবদের মুখের কথা বলার স্বাধীনতা ফিরে এসেছে। বলেন না আলহামদুলিল্লাহ। এখন আর কেউ আর বাধা দিবে না আমাদেরকে হক কথা বলার জন্য। গত জুমায়ও যারা বলছে ইমাম সাহেব আপনি লিমিট ক্রস করেছেন, আপনি দেশের বিরুদ্ধে কথা বলেছেন, আজকে তারা এসে বলে ইমাম সাহেব আপনি হক কথা বলতে থাকেন। বলেন না আল্লাহু আকবার। খেলা কি দেখেন, ঠেলার নাম বাবাজি, একটা কথা আছে না নোয়াখালীর কথা, ঠেলার নাম বাবাজি। গত জুমায় যারা আমাকে নিষেধ করেছে, আমার নামে যারা লিস্টি করেছে, আমাকে যারা মসজিদে শুইতে দেয় নাই, আজকে তারা আমাকে বলতেছে হুজুর আপনি কোরআনের হক কথা বলতে থাকেন। কয় সাপের মুখে রাম রাম, একটা কথা আছে না? তাহলে কেন আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা সকলে একসাথে বসবাস করব, একসাথে থাকব, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই মতো চলাচল করব। আমরা কেন হত্যা, মারামারি, খুন, গুম, অপরের বাড়ি জ্বালিয়ে দিব? এটা ইসলাম সমর্থন করে। ইসলাম চাই যারা অমুসলিম আছে তারাও আমাদের কাছে নিরাপদ। কেমন নিরাপদ? একটা মায়ের বুকে সন্তান যেই রকম ভাবে নিরাপদ হয়, একটা অমুসলিম মুসলমানের কাছে সেই রকম ভাবে নিরাপদ থাকবে। এটি ইসলাম চাই। কথা বলে ঠিক কিনা?